বন্ধুরা, বেশ কয়েক মাস ধরে একটা টপিক খুব ঘোরাফেরা করছে, খুব ডিস্টার্ব করছে, সেটা কি জানো? এই টপিকটা হচ্ছে যে ওয়াইটি স্টুডিওকে বারবার ওপেন করলে নাকি চ্যানেল ধ্বংস হয়ে যায়, চ্যানেল নাকি বরবাদ হয়ে যায়, চ্যানেল নাকি আর গ্রো করবে না। যবে থেকে একটা হিন্দিতে একটা বড় ক্রিয়েটার ভিডিও বানিয়েছে তখন থেকে এখন পর্যন্ত চলছে তো চলছে, ঠিক আছে? তো এরকমভাবে অনেকেই আমাকে প্রশ্ন করেছে, দাদা আমি yt Studio দিনের মধ্যে 3 বার 4 বার 10 বার 15 বার ওপেন করে দেখি, তো এতে কি কোনো ক্ষতি হচ্ছে আমার চ্যানেলের? আমার চ্যানেলে কি ভিউজ আসছে না এই কারণেই? আমার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ছে না কি এই কারণেই? আমাকে প্রচুর লোক এরকম করে করে বলছে, ফেসবুকে বলছে, আমাকে কমেন্ট করে বলছে, ঠিক আছে? তো আমি আজকে পুরো ডাউটটাকে ক্লিয়ার করে দেবো। আচ্ছা, এই যে yt Studio দেখতে পাচ্ছ, এইটা youtube কেন দিয়েছে আগে এটা বোঝো। কে কি বললো না বললো সেটাতে কান না দিয়ে আগে তুমি তোমার নিজের ব্রেন দিয়ে বোঝো যে এই ওয়াইটি স্টুডিওটা youtube কেন দিয়েছে। ওয়াইটি স্টুডিওটা এই কারণেই দিয়েছে। এই দেখো, আমি ক্লিক করলাম, করার পরে দেখো সবার প্রথমে এটা চলে এলাম। তো এখানে তুমি কি দেখতে পাচ্ছ? ড্যাশবোর্ড, কন্টেন্ট, অ্যানালাইটিক্স, তারপরে কমেন্ট আর হচ্ছে আর্ন, ঠিক আছে? আমি ড্যাশবোর্ডে আমি দেখাচ্ছি না কেননা ওই পেজটা, যাই হোক। তো তোমরা ওখানে লেটেস্ট 3খানা ভিডিও দেখতে পাবে। তুমি লাস্ট যে 3টে ভিডিও আপলোড করেছো তার নিচে তুমি কমেন্ট দেখতে পাবে কয়েকটা। তারপরে উঁচু মানে সবার উপরে দেখতে পাবে কি তোমার সাবস্ক্রাইবার কত রয়েছে, চ্যানেলের নাম কি রয়েছে, তারপরে তোমার ভিউজ কত হলো 28 দিনে, সাবস্ক্রাইবার কত এলো, ওয়াচ টাইম কত হলো এবং আর্নিং কত হলো, এটাই তুমি দেখতে পাবে, ঠিক আছে? তো তারপরে এখানটায় কন্টেন্ট সেকশন, এই যে কন্টেন্ট সেকশনে আসলে তুমি দেখতে পাচ্ছ তুমি রিসেন্টলি যে ভিডিও আপলোড করেছো সে সমস্ত ভিডিও, তুমি যা যা ভিডিও আপলোড করেছো সেগুলো তুমি দেখতে পাচ্ছ। আচ্ছা, একটা কথা তোমরা ভালোভাবে বোঝার চেষ্টা করো যে yt Studio যদি তুমি না দেখো, ওপেন যদি বারবার না করো, তাহলে তুমি যে ভুল করছো কি ঠিক করছো সেটা বুঝবেটা কি করে? আমি তো এই জিনিসটাই বুঝতে পারছি না, এই সিম্পল লজিকটাকে আমি বুঝতে পারছি না যে কেন এই ক্রিয়েটাররা এটা বলছে যে yt Studio বারবার যদি ওপেন করো তোমার নাকি ভিডিও ভাইরাল হবে না। আরে গান্ডুর গান্ডু সেদিনকে আসলো youtube এ, এসে এখনই ভুলভাল শেখানো শুরু করে দিয়েছে, বুঝতে পেরেছো? ভুলভাল শেখাচ্ছে যাকে বলে। মানে ক্রিয়েটারের নাম আমি নিচ্ছি না এখন, হিন্দিতে ভিডিওটা দেখেছি, দেখার পর থেকে আমার মাথা পুরো গরম হয়ে গেছে, বুঝতে পারলে? ওয়াইটি স্টুডিওকে বারবার নাকি ওপেন করা যাবে না, ভিডিও আপলোড করার পরে নাকি ওপেন করাই যাবে না, 3-4 ঘন্টা নাকি ওপেন করা যাবে না, যদি ওপেন করো তাহলে নাকি ভিউজ আর আসবে না। আরে গান্ডুর গান্ডু কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না, আর একদম পুরো সব কিছু মানে জেনে বুঝে গেছে একেবারে, এই আর কি। তো যাই হোক, দেখো তোমরা সবার প্রথমে এই জিনিসটার লজিকটাকে মাথায় খাটাও যে yt Studio তুমি যদি ওপেন না করো তাহলে তুমি বুঝবে কি করে যে তোমার ভিডিও অডিয়েন্স দেখছে কি দেখছে না, তোমার ভিডিওতে লাইক আসছে কি আসছে না, কমেন্ট কি আসছে না আসছে, এগুলো তুমি বুঝবে কি করে? ওয়াইটি স্টুডিওতে এসেই তো তুমি বুঝতে পারবে। তোমার যদি ভিডিও রিচ ডাউন থাকে, ভিডিও যদি না চলে, সেটা কি করে ঠিক করবে সেটা তুমি তো দেখতে পাবে এই ওয়াইটি স্টুডিওর মধ্যেই তো। যেমন আমি একটা তোমাদের কথা বলি, আমি যে গতকাল একটা ভিডিও দিয়েছিলাম, এই যে ভিডিওটা, ঠিক আছে, গতকাল রাতে ভিডিও দিয়েছিলাম। তো এই ভিডিওটার মধ্যে দেখো 4100 ভিউজ চলে এসছে, তারপরে কি 10% রয়েছে, 10.4 রয়েছে impression click through rate, average duration 2 minute 2 second, ঠিক আছে। ছোট একটা ভিডিও দিয়েছিলাম, বড় ভিডিও দিইনি, একদম ছোট একটা ভিডিও দিয়েছিলাম জাস্ট, ওকে। তো এই ভিডিওটা মোটামুটি চলেছে, খুব বেশি চলেনি ভিডিওটা।
তো এই ভিডিওটার থাম্বনেলটা আমার কাছে খুব একটা কিন্তু নিজেরও পছন্দ হয়নি, আমি শর্ট টাইমে করেছিলাম ঠিকই। তারপর দেখো এই একটা ভিডিও আমি দুদিন আগে দিয়েছিলাম, এই ভিডিওটা এখানে দেখো গ্রিন সিগন্যাল দেখো রয়েছে, ঠিক আছে। তারপর দেখো আমি যে এই ভিডিওটা দিয়েছিলাম এক্ষুনি আসা আপডেট, তো সেই ভিডিওটাও মোটামুটি ঠিকই আছে, চলছে, ওকে। তারপর যদি আমি তোমাদেরকে দেখাই এখানটাতে এই যে একটা ভিডিও আমি আপলোড করেছিলাম 100% রিয়াল, দেখতে পাচ্ছ সবকটাই গ্রিন সিগন্যাল উপরের দিকে রয়েছে, মানে এখনও এই ভিডিও থেকে আমি ভিউজ পাবো। তো এগুলো যদি না দেখি না বুঝি তাহলে আমি বুঝবো কি করে আমি ঠিক কাজ করছি কি ভুল কাজ করছি। তারপরে এই ওয়াইটি স্টুডিওই তোমাদেরকে রাস্তা দেখিয়ে দিচ্ছে, তোমার অডিয়েন্স এই বয়স থেকে এই বয়স পর্যন্ত রয়েছে, তারপরে তোমার অডিয়েন্সরা এই ধরনের ভিডিও দেখে, তোমার অডিয়েন্সরা এই এই ক্রিয়েটারের ভিডিও দেখে, সব তো এখানেই তুমি পাবে। তুমি যদি ওয়াইটি স্টুডিওকে না ওপেন করো তাহলে তুমি বুঝবেটা কি করে। তারপরে বলা হয়েছে যে 3-4 ঘন্টা ওপেন করা যাবে না। আরে 3-4 ঘন্টা কেন, ভিডিও আপলোড করেছো 15 মিনিট পরেই তুমি দেখবে যে তোমার ভিডিওর রিচটা কোন দিকে যাচ্ছে, ডাউন কি আপ রয়েছে। যখনই দেখবে তুমি ডাউন রয়েছে সঙ্গে সঙ্গে তুমি তোমার টাইটেলটাকে চেঞ্জ করে দাও, বুঝতে পেরেছো? তো এই সব তোমাকে দেখতে হবে, বুঝতে হবে, বারবার তোমাকে ওয়াইটি স্টুডিওতে আসতে হবে। yt studio তুমি যদি বারবার ওপেন করো তাহলে তোমার চ্যানেলের ক্ষতি হবে না, বরং তোমার লাভই হবে। তুমি কোথায় ভুল করছো সেই ভুলটাকে তুমি শুধরে নিতে পারবে একদম ইজিলি ভাবে, বুঝতে পেরেছো? গুজবে কান একদম দেবে না, একদম গুজবে কান দেবে না, গুজবে কান দিলেই কিন্তু তোমার চ্যানেল বরবাদ, বুঝতে পেরেছো? তারপর দেখো আমি তোমাকে রিসেন্ট একটু একটা কথা বলি এখানটাতে, আমি যে ভিডিওগুলো আপলোড করছি আমার কিন্তু কমেন্ট ইদানিং খুব বেশি আসছে লাইকের তুলনায়। আগে লাইক বেশি আসতো, কমেন্ট কম আসতো, এখন কিন্তু কমেন্ট অনেক বেশি। যেমন আমি এই যে ভিডিও 23 ঘন্টা আগে আপলোড করেছি, লাইক কত এসছে 231টা, কমেন্ট এসেছে 366টা। দেখো এটাতে দুদিন আগে যেটা আপলোড 351টা লাইক, 988খানা কমেন্ট। তো কমেন্টগুলো দেখলেই তবে না বুঝতে পারবো অডিয়েন্স আমার ভিডিও পছন্দ করছে কি করছে না, কেমন ধরনের কমেন্ট করছে, তোমাকে তো দেখতে হবে। যেমন ধরো আমার এত কমেন্ট আসছে বলে আমি দেখতে পাচ্ছি না, আমার সেই সময়টুকুও নেই। আজকে আমি শরীর খারাপ নিয়ে ভিডিও তৈরি করছি, সেই ভিডিও করব করব করতে করতে সেই রাত এখন কটা বাজে, 8টা বেজে 26 হয়েছে, আমি এখন ভিডিও শ্যুট করছি। এই ভিডিওটাই কিন্তু রাত 9টার পরে আসবে আমার চ্যানেলে, বুঝতে পারছো? আমার শরীর খারাপ, আমি ডিউটি অবধি যেতে পারিনি আজকে, টোটালি আমি একদম পুরো বিছানায় শুয়েছিলাম। তারপরে তোমাদের জন্যই ভিডিও তৈরি করছি, কারণ আমি দেখতে পাচ্ছি আজকে সারাদিন যখন আমি দেখলাম ফোনটাকে ওপেন করেছি এই টপিকটায় বারবার আসছে, ঘুরে ফিরে আমার পেজে আসছে। তখন ভাবলাম যে না, আমার যে অডিয়েন্সরা রয়েছে এদের যে মনটা খারাপ হয়ে যাচ্ছে সে মনটাকে ভালো করে দিই, তাই আমি এই টপিকে ভিডিওটা তৈরি করছি এখন। তো এই যে কমেন্ট আসলে তুমি কিন্তু বুঝতে পারবে যে তোমার চ্যানেলের মধ্যে তোমার ভিডিওর মধ্যে কেমন ধরনের কমেন্ট আসছে, পজিটিভ কি নেগেটিভ সে তুমি দেখতে পারবে। তারপর তুমি তোমার থাম্বনেল ভালো করছো কি খারাপ করছো সেটাও তুমি দেখতে পারবে, বুঝতে পারবে। বুঝতে পারলে যেমন কিভাবে বুঝবে, যেমন এই যে ভিডিওর মধ্যে আমি ক্লিক করে তোমাদেরকে দেখাই, এই যে ধরো ভিডিওটা, তো এই ভিডিওটার মধ্যে ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা কিন্তু 8.3 গ্রিন সিগন্যাল আছে, মানে কি আমার এই থাম্বনেলটা পারফেক্ট আছে, আমার থাম্বনেলটা কিন্তু পারফেক্ট, একেবারে খারাপ নয়। যদি রাইট চিহ্ন থাকতো তো মোটামুটি, আর ডাউন হলে তখন তোমাকে চেঞ্জ করতে হবে, বুঝতে পেরেছো?
তো তোমাদেরকে বুঝতে হবে যে কেন আমাকে ওয়াইটি স্টুডিওটাকে ব্যবহার করতে হবে। ভিডিও আপলোড করার 15 মিনিট পর থেকেই তোমাকে ওয়াইটি স্টুডিওতে এসে দেখতে হবে রিচ যাচ্ছে কি যাচ্ছে না, ইমপ্রেশন যাচ্ছে কি যাচ্ছে না। যেমন অ্যানালিটিক্সের মধ্যে ক্লিক করছি, করার পরে আমি এখানটায় দেখছি, দেখো কন্টেন্ট সেকশনে চলে গেলাম। যাওয়ার পরে দেখো তোমার চ্যানেলের রিচটা কেমন রয়েছে একটু দেখবে। দেখো ইমপ্রেশন দেখো আমার কিন্তু এখন হাই হয়েছে আগের তুলনায়, অনেকটাই বেশি এসছে ইমপ্রেশন। তারপরে এখন শর্ট, যদি তোমার শর্ট চ্যানেল থাকে শর্টে তুমি দেখতে পাবে, কিন্তু আমি শর্ট এখন আপলোড করি না, বিগত কয়েকটা মাস ধরে শর্ট আমি আপলোড করি, তাই এখানে রিচটা আমার ডাউন, বুঝতে পেরেছো? তারপর লাইভ আমি করতাম, লাইভ এখন তাও করতে পারছি না। দেখো 62,000 কিন্তু ভিউজ হয়েছে লাস্ট 28 দিনে আমার। আমি রিসেন্টলি লাইভে এখন যেতে পারছি না আর কি, বুঝতে পারলে? এখান থেকেও আমার দেখো লাইভের ইমপ্রেশন দেখো 1,68,500, দেখতে পাচ্ছ? সব কিছু ওকে আছে, পারফেক্ট আছে। তারপর দেখো পোস্ট করছো, তুমি যে কমিউনিটি পোস্ট করছো সেটার কতটা ইমপ্রেশন দিচ্ছে না সব তুমি দেখতে পাচ্ছ। দেখো 1,60,900 আমার পোস্টের ইমপ্রেশন, লাইক দেখো 1900 হয়েছে, 43টা সাবস্ক্রাইবারও এসছে আমার এখান থেকে। তো তোমরা যদি এগুলো না দেখো তাহলে বুঝবে কি করে যে তোমার কমিউনিটি পোস্ট দেওয়া তোমার ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে। আমি যদি পোস্ট করি কমিউনিটি পোস্ট, আমি তো লাভ পাচ্ছি, বুঝতে পারলে? আমি তো লাভ পাচ্ছি। তারপর দেখো এখানে তোমার টপ ইমেজ তুমি দেখতে পাচ্ছ, তোমার টপ পোস্টে কত লাইক হয়েছে সব তুমি দেখতে পাচ্ছ। দেখো এই যে দেখতে পাচ্ছ আমার হাইয়েস্ট 960 হচ্ছে আমার লাইক, বুঝতে পারলে? তো তোমাদেরকে নিজেদেরকে নিজের মাইন্ডটাকে সেট আপ করতে হবে। কে কি বললো, ভুল কথা বললো বলে সেটাকে আমাকে নিতে হবে? কখনো নয়, কিন্তু একদম নয়। কোনো সে বড় ক্রিয়েটার হোক বা যেই ক্রিয়েটারই হোক না কেন, যদি ভুলভাল কথা বলে ডাইরেক্ট জবাব দিয়ে দিতে হবে, বুঝতে পেরেছো? কোনো লজিক নেই কথাবার্তা যে ভিডিও আপলোড করার পরে 3-4 ঘন্টা ওয়াইটি স্টুডিওতে আসা যাবে না, আসলেই ভিডিওতে আর ভিউজ আসবে না যেটা আপলোড করেছো। গান্ডুর গান্ডু কি আর বলবো, আমার মাথা গরম হয়ে যাচ্ছে। একে আমি অসুস্থ, তারপরে এই ভিডিওটা আমি তৈরি করছি একদম পুরো রাগ নিয়ে, কি বলবো আর, বুঝতে পেরেছো? তারপরে দেখো এখানে তুমি তোমার টপ কন্টেন্ট দেখতে পাবে, তোমার ওয়াচ টাইম কত হলো সেটা দেখতে পাবে, তোমার সাবস্ক্রাইবার কত হলো সব তুমি দেখতে পাচ্ছ এখানটা, তোমার আর্নিং কত হলো সেটা তুমি দেখতে পাবে। তারপর দেখো তুমি যে অডিয়েন্স সেকশনের মধ্যে চলে যাও, অডিয়েন্স সেকশনে যাওয়ার পরে তুমি তোমার রিটার্নিং ভিউয়ার দেখতে পাচ্ছ, তোমার পুরোনো ভিউয়ার আসছে কি আসছে না, তোমার ভিডিও একবার দেখে আরেকবার দেখছে কিনা সেটা তুমি কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছ এখানটাতে। তোমার ইউনিক ভিউয়ার কত রয়েছে সব তুমি এখানে দেখতে পাবে, তুমি কত সাবস্ক্রাইবার গেইন করেছো লাস্ট 28 দিনে সব তুমি দেখতে পাবে, তোমার মানে অডিয়েন্সরা কখন অ্যাক্টিভ থাকে সেটাও তুমি এখানটাতে দেখতে পাবে, তোমার এজ কত কত বয়সের রয়েছে অডিয়েন্সরা সেটাও তুমি দেখতে পাবে, তো মেল ফিমেল, তারপর দেখো কারা কারা ভিডিও সব তুমি দেখতে পাবে, তোমার ভিডিও কোন কোন দেশে চলছে তাও তুমি দেখতে পাবে এখান থেকে। তারপর দেখতে পাচ্ছ তোমার এই যে সাবটাইটেল দিয়ে ইংলিশ দেখো আমার রয়েছে, বাংলাতে রয়েছে, সাবটাইটেল রয়েছে, সব কিছু দেখতে পাচ্ছ তোমরা এখানটাতে। তারপরে তোমার অডিয়েন্সরা কোন কোন ভিডিও দেখতে ভালোবাসছে বা দেখছে সেটা তুমি এখান থেকেই দেখতে পাচ্ছ। তোমার অডিয়েন্সরা কোন কোন চ্যানেলগুলো দেখছে সেগুলো তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ। তারপর দেখো format your viewer watch on YouTube, এখানে দেখতে পাচ্ছ ভিডিও শর্ট লাইভ সব কিছু দেখতে পাচ্ছ পরিষ্কারভাবে। তোমরা এগুলো যদি না দেখো না বোঝো তাহলে চ্যানেলটাকে গ্রো করতে পারবে? কখনো কিন্তু পারবে না। তো বুঝতে পারলে yt Studio যদি তুমি বারবার ওপেন করো, দিনের মধ্যে লাখ লাখ বার ওপেন করো, কোনো সমস্যা নেই, বরং তোমারই ভালো হবে। তুমি বুঝতে পারো তুমি সঠিক করছো কি বেঠিক করছো, বুঝতে পারলে? তো ভিডিওটা আর বড় করছি না, এমনিতে আমার শরীরটা খুব খারাপ লাগছে, তো ভিডিওটা শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।